বীরভূম জেলার খয়রাশোল ব্লক এলাকা কি ফের খুনোখুনির রাজনীতি শুরু হয়েছে? হ্যাঁ, এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে এলাকায়। বেশ কিছুদিন যাবৎ চাপা উত্তেজনা ছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে। দিন কয়েক আগেই কাঁকরতলা থানার জামালপুর গ্রামে বালির বখরা নিয়ে তৃণমূল কংগ্রেসের যুযুধান দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় বোমাবাজি, যার জেরে একজনের একটি পা উড়ে যায় বোমার আঘাতে। সেই ঘটনার রেশ মিটতে না মিটতেই ফের শুক্রবার রাতে এক তৃণমূল কর্মী খুন হয় কাঁকরতলা থানার বড়রা গ্রামে। জানা যায়, স্থানীয় থানার বড়রা গ্রামের তৃণমূল কর্মী শেখ নিয়ামুল সন্ধ্যা নাগাদ বড়রা বাসস্টপ থেকে নিজ বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতিকারীরা তার ওপর লোহার রড, পাথর সহ ভারী বস্তু দিয়ে আঘাত হানে শেখ কালো সহ তার দলবল বলে নিহতের পরিবারের অভিযোগ। নিয়ামুলের কোমর, হাঁটু, পা ভেঙে দেওয়ার ফলে ক্ষতবিক্ষত শরীর থেকে রক্তক্ষরণ হতে থাকে। স্থানীয়রা খবর পেয়ে তড়িঘড়ি নিয়ামুলকে জখম অবস্থায় উদ্ধার করে প্রথমে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু সেখানে শারীরিক অবস্থার অবনতি হয় বর্ধমান মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মারা যান তিনি। পুনরায় সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে ময়নাতদন্ত করা হয়। এদিকে মৃত্যুর খবর চাউর হতেই বড়রা অঞ্চলে চরম উত্তেজনার সৃষ্টি হয়। আক্রান্ত হওয়ার পর থেকেই এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, পৌঁছায় জেলার বিভিন্ন পদস্থ পুলিশ আধিকারিকেরা। শনিবার ময়নাতদন্তের পর মরদেহ আনা হয় বড়রা গ্রামে। এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। নিহতের পরিবারকে সান্ত্বনা সহ পরিবারের পাশে দাঁড়ানোর লক্ষ্যে নিহতের বাড়িতে হাজির হন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্যরা।
গতকাল আমার চাচা একটা মিটিং এর জন্য গিয়েছিল, তৃণমূল পার্টি করে আমাদের। গত কালকে মিটিং এর জন্য একটা গিয়েছিল, আমার কাকা ছিল দুটো, কাকা দুটোকে টেনে নামিয়ে ফেলিয়ে দিয়ে আমার চাচাকে একটা বড় বাস দিয়ে আটকে গাড়িটিকে টেনে নামিয়ে নামিয়ে পথে নিজে একটা বড় রডের ই নিয়ে বেরিয়ে বেরিয়ে আজকে আমার চাচা মৃত্যু হয়েছে। আমার আমরা এই শাস্তি চাই। আমরা তৃণমূল পার্টি করি, আমাদের জানের বদলে জান চাই। আমরা তৃণমূল দীর্ঘ দূর থেকে করে এসেছি, আমাদের জানের বদল জান চাই। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি অনুরোধ করে আমার কালোরা চার ভাই, কালো ম্যান, কালো ম্যান, কালোরা চার ভাই বাদ থেকে চার পাঁচ জনকে নিয়ে এসছে। বিজেপি দল করে, ওরা বিজেপি দল করে আসছে। আমরা তৃণমূলকে তো বাস বাস থেকে পাঁচ জনকে এনে পদে আমার চাচাকে নেইমল শেখ শেখ নিয়ামুল, হ্যাঁ, এরা তৃণমূল পার্টি করে।
শেখ নিয়ামুল কোন দল করত? যারা মেরেছে তারা কারা?
তারা বিজেপি পার্টি, তৃণমূল। হ্যাঁ, তৃণমূলের জন্য একটা মিটিং ছিল, আমার চাচা সেই মিটিংয়ে গিয়েছিল। সেই মিটিং থেকে আসার পথে একটা বড় বাস দিয়ে আমার দুটো কাকাকে নামিয়ে পদে টেনে হিচড়ে নিয়ে যেয়ে পদে আমার বড় রড নিয়ে মারা হয়েছে আমার কাকাকে। আমার এর বিচার চাই। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা আমাদের অনুরোধ। আমার কাকার জীবনের বদলে আমার জীবন চাই। আমার কাকা আমার কাকা একটা পার্টি করে নির্মল। আমার কাকা তার বাচ্চা আছে দুটো, বাচ্চা কালাকে কে দেখবে? আমাদের তৃণমূল পার্টি করে আমাদের।
আমার নাম নাসরিন খাতুন।
আপনি কে হন?
আমি আর আমার কাকা হই। আমরা চাই, আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আমরা আমার মেয়ের বদলে কালো জান চাই।
শাস্তি চাই, নিয়ামতুল্লাহ শাস্তি চাই। একাই আসছিল, নিয়ে ওকে এসে ধরে মেরেছে। কালো মিলন, তারপরে সাদ্দাম, লালন, দিলখুশ, তারপরে ওই হেনাই, জাফাই।
আচ্ছা, এই উনি কি আপনার যে নিয়ামুল কি কোনো আপনার যে পার্টি করতেন তো?
হ্যাঁ, ও মমতার পার্টি করতো।
মমতা পার্টি, তৃণমূল পার্টি করতেন।
হ্যাঁ, মমতার।
আর যারা যারা মেরেছে তারা কি পার্টি?
তারা ওই ওই ইয়ে ওই বিজেপি।
বিজেপি।
হ্যাঁ।
আর যারা যারা মারধর করেছে তারা, তাদের নাম কি?
শেখ কালো, শেখ মিলন, দিলখুশ, সাদ্দাম।
শেখ কালো, শেখ মিলন আর দিলখুশ। আর
গতকালকে কি হয়েছিল আপনার ছেলের সাথে?
আমার ছেলের সাথে দু চার কথা বলা বলি হয়ে ওকে হাবড়ে নিয়ে মিটিংয়ে গেছিলো। মিটিং থেকে এসে ওকে হাবড়ে নিয়ে বাস দিয়ে ফেলিয়ে এইভাবে মারধর করে মেরে হাম্বা ফাম্বা চটে নে
ছুটি দে।
আমার ছেলে মৃত্যু হয়ে গেল বলে।
মৃত্যু হয়ে গেল আমার ছেলে। হ্যাঁ, অনেক কী করে আমরা সেই জানের জান চাই যে ভালো করে।
আমাদের
হ্যাঁ, মমতা ব্যানার্জির দল করি আমি আজ একশো বছর থেকে, সেই দল করে থেকে এই অবস্থা পাওয়া হয়ে গেল আজকে।
মমতা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু অনুরোধ রইল, এটা কিন্তু
মমতা ব্যানার্জি হ্যাঁ অনুরোধ রইল যাতে আর শাস্তি আমরা জরুর চাই, ফাঁসি।
আপনার আপনার ছেলে কোন দল করত?
আমি তৃণমূল,
যারা মারলো তারা কারা?
তারা বিজেপি,
তাদের নাম?
কালো কালো মিলন, কালো
তার নাম কালো, কালো মেলন, সাদ্দাম, লালন।
সাদ্দাম
তারা তারা তো বিগত সময়ে তৃণমূল করতো, হঠাৎ এখন বিজেপি করে।
হ্যাঁ হ্যাঁ মার, হ্যাঁ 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 বরাবর বিজেপি করে ওরা।
বিজেপি করে, ওরা ওরা বিজেপি করে, বরাবর বিজেপি করে,
আপনার নাম?
আমরা শেখ খান্দু,
আপনার যিনি মারা গেছেন আপনি তার কে হন?
আমি তার বাবা। হ্যাঁ।
গতকাল কি হয়েছিল আপনাদের দলীয় কর্মীর সাথে?
শেখ ইনামুল আমাদের তৃণমূলের, শেখ নিয়ামুল আমাদের তৃণমূলের একজন সক্রিয় কর্মচারী কর্মী ছিলেন। গতকাল সাতটার সময় তিনি ওই বাবুইজুর থেকে আসছিলেন, তারপরে এই বড়া গ্রাম ঢোকার মুখেই দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং সিরিয়াসভাবে ইনজিওর্ড হয়েছিলেন। তারপর তাকে হসপিটালাইজ করার পর রাস্তাতেই মারা যায়।
উনি কোন দল করতেন?
আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন, একবারে সক্রিয় কর্মী ছিলেন তৃণমূলের। হুম।
যারা মারলো তারা কারা?
তারা দুষ্কৃতী, পুলিশ দেখছে এবং এটা দলীয় উনি কর্মী ঠিকই আছে, তবে কিন্তু এটা ব্যক্তিগত আক্রোশে এই ঘটনাটা ঘটেছে, পুলিশ দেখছে। হুম হুম।
পরিবারের তরফ তরফ থেকে বলা হচ্ছে যে সে কালো, তিনি জড়িত আছেন এই ঘটনার সাথে। তিনি বিগত সময়ে তৃণমূল করতেন, এই বিষয়ে কি বলবেন?
কখন কি করেছেন জানি না, কিন্তু এই মুহূর্তে আমি জানি যে যিনি যিনি মারা গেছেন তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতেন, এই বিষয়টা আমার কাছে জানা আছে। বাকি কে কোন তৃণমূল ছিল না ছিল বিষয়টা আমার জানা নেই। এখন তো সবাই ওই ইয়েতেই চেষ্টা করবে যে আমি তৃণমূল ছিলাম। বিষয়টা কিন্তু কোনো দলীয় এবং কোন দলের বিষয় নয়, বিষয়টা পুরোপুরি ব্যক্তিগত আক্রোশের ঘটনা থেকে এটা ঘটেছে।
তাহলে যারা মারলো তারা কোন দল করতো?
তাদের আইডেন্টিফাই আমার কাছে তাদের লিস্ট নাই, মানে তারা যে এই দলে তৃণমূলে ছিল সেই বিষয়টা আমার জানা নাই।